আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম দুটো ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে আজকে মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘণ্ট যেটাকে বলি, ওই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে নিয়ে মুগ ডাল আর হচ্ছে মাছের মাথা দিয়ে আমি মূল রান্নাটা করব। তো এখানে হচ্ছে মুগ ডাল হচ্ছে নিয়েছি। তো এগুলো এখন আমি একটু হালকা ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, মানে হালকা একটু কালার আসলে আমি এটাকে নামিয়ে নেব। তো প্রিয় ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখা শুরু করেছেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন আর কমেন্টে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তো যাই হোক, এখন হচ্ছে আমি ডালটা ভেজে নিয়েছি আর এর মধ্যে আমি কিছুটা মসুরির ডালও দিয়েছি। তো এই যে মাথাটা মাথাটা হচ্ছে এখন আমি একটু মানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে আবার ওটা ভেজে নিতে হবে। তা এখানে হচ্ছে আমি সম্পূর্ণ রান্নাটা গরম পানি দিয়ে করব। তো এইটা একটা টিপস, ডাল বা যে কোনো রান্না কিন্তু গরম পানি দিয়ে করলে তাড়াতাড়ি সেদ্ধ হয় আর মানে অন্যরকম একটা মানে গুণ আছেই। তো যাই হোক, এখানে হচ্ছে ডালটা আমি গরম পানি দিয়ে ধুয়ে নিলাম। ঠান্ডা পানি দিয়ে ধুলে কিন্তু ডালটা ভালো করে সেদ্ধ হবে না, তাই এখানে হচ্ছে গরম পানি করে নিয়ে আসি। আর এখন হচ্ছে চুলায় চলে এসেছি কড়াই নিয়ে। তো রান্নার জন্য এখন আমি প্রথমে অল্প একটু পরিমাণে তেল দিয়ে দেব। তেলটা দিয়ে হচ্ছে আমি মাছের মাথাটা একটু হালকা করে ভেজে নেব। তো মাছের মাথাটা কিন্তু <clears throat> অনেকে কষিয়ে নেয়, তো এখানে হালকা একটু ভেজে নিচ্ছি, আমি অত বেশি কড়া করে ভাজবো না। এখানে এক পিস পেটি নিয়েছি, তো পেটিটা আর মাছটা আমি সুন্দর করে ভেজে নেব। তো যারা এখনও ভিডিওতে লাইক দেননি, একটা রিকোয়েস্ট থাকবে, দয়া করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন আর দয়া করে সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করবেন। তো এখানে কিন্তু মাছটা এক সাইড মানে হালকা ভাজা হয়ে গেছে, তো আমি এই সাইডটা উল্টে দিলাম। তো অত কড়া করে আমি ভাজবো না, দেখে এই জন্য আমি উঠিয়ে নিয়েছি পুরো দুই সাইড। এখন প্রথমে তেল দিয়ে হচ্ছে তেজপাতা দিলাম, আর এখন দিয়ে দিলাম পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছিলাম ওটা। তো এগুলা দিয়ে আমি হালকা করে নেড়ে চেড়ে হচ্ছে ভেজে নিব। তো যাই হোক, এই প্রসেসে রান্নাটা করলে কিন্তু খেতে অসাধারণ লাগবে। অল্প মশলা দিয়েও কিন্তু মজার রান্না করা যায় যদি রান্নার কোয়ালিটি ঠিকঠাক থাকে। তো যাই হোক, আমি কিন্তু এটা সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এই ডালটা কিন্তু অনেক মজা হয়েছিল। আসলে আমি এটা খুব কম করা হয়, তো এক বছর আগে একবার রান্না করেছিলাম আর হচ্ছে এই বছর করলাম, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো রান্নাটা অনেক ভালো লাগছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর লবণটার সঙ্গে দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ। তো হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা। তো ডালে একটু রসুন বেশি দিলে ভালো লাগে, তো আমি আদা আর রসুন একসাথে বেটে নিয়েছি। তো বেটে আমি এখন এটা একটু কাঁচা গন্ধ না যাওয়া অবধি ভালো করে ভেজে নেব, আর একটু পরিমাণে পানি দিয়ে দেব কষানোর জন্য। তাই এখানে হচ্ছে ঝালের জন্য হচ্ছে দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়াটা দিয়ে আমি হচ্ছে অল্প একটু পরিমাণে গরম পানি দিয়ে দিলাম। গরম পানিটা দিয়ে কিন্তু আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আমি আরেকটা চুলাতে কিন্তু গরম পানি রেখে দিয়েছি, মানে ওইটা থেকে আমি যতটা পানি ব্যবহার করতেছি বারবার হচ্ছে ওখান থেকে নিচ্ছি। তো এখানে দেখুন আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি ডালটা যে ধুয়ে রেখেছি গরম পানি দিয়ে ওটা দিয়ে দিলাম। তো ওটা দিয়ে হচ্ছে আমি ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো আমার রান্নাটা যদি কেউ প্রথমবার দেখেন, যদি আমার রান্নার কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হচ্ছে আমার এই সহজ রেসিপিগুলো দেখার জন্য বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ডালটা মশলার সঙ্গে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর একটু ভাজা ভাজা করে নেব। তা যে মানে রান্নাটা কিন্তু এই সব কিছু কিছু বিষয় খেয়াল রেখে রান্না করলে খেতে অসাধারণ লাগে। তো ডালটা যদি একটু ভেজে নিই তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তো এখানে কিন্তু আমি গরম পানি দেখালাম আপনাদেরকে, পানিটা থেকে আমি এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দেবো ডালটা মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার জন্য। মানে ডালটা সেদ্ধ হয়ে যাবে, আবার কষানো হয়ে যাবে সুন্দর করে। তো ডালটা যদি মানে সেদ্ধটা মানে মোটামুটি ভালোভাবে করতেছেন তাহলে কিন্তু কখনোই কাঁচা পানি মানে ঠান্ডা পানি কখনোই ব্যবহার করবেন না। চেষ্টা করবেন সবসময় গরম পানি দিয়ে রান্না করার জন্য। তো এখানে দেখুন আমি ডালটা কিন্তু বলক উঠে গেছে আর সুন্দর করে কিন্তু আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন অনেকটা কিন্তু নরম হয়ে গেছে ডালটা, দেখেই বোঝা যাচ্ছে। আর কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। তো যাই হোক, আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর <clears throat> বারবার যে রিকোয়েস্ট করি, যারা এখনও লাইক দেননি প্লিজ আমার ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করতে। আমি এখানে এক টুকরা কাঁচা পেঁপে ব্যবহার করেছি, এটা এটাও কিন্তু আপনারা করতে পারেন যদি কখনো মনে হয় ডালটা তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য গরুর মাংসের ভিতরে এরকম দেয়া যায়। এটা আমি আমার মা মানে আমার আম্মুকে দেখতাম, তো আমি ওইটা আজকে ফলো করছি। তো এটা খুব হেল্পফুল হয়েছে। তো মাছ ভাজাটা কিন্তু এখন আমি দিয়ে দিলাম। তো যাই হোক, মাছ ভাজাটা দিয়ে আমি এখন একটু খুন্তি দিয়ে ভালো করে ভেঙে ভেঙে দেব, যাতে করে মাছটা আর হচ্ছে ডালটা সুন্দর করে মিক্সড হয়ে যায়। তো যাই হোক, এখন আমি কিন্তু সুন্দর করে কিন্তু নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন আমি হচ্ছে এটার মধ্যে হচ্ছে দিয়ে দেব একটু দারচিনি আর একটু লবঙ্গ। তো এই লবঙ্গ আর দারচিনিটা দিয়ে সুন্দর করে আমি ডালটা আবারও মিক্সড করে নিচ্ছি নেড়েচেড়ে। তো মিক্সড করে নিয়ে আমি কিন্তু মানে খেয়াল করে নিচে কিন্তু লেগে যাবে, এই খেয়ালটা যেন থাকে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে ডালটা। তো যাই হোক, আমি কিন্তু মানে নাড়াচাড়া করেছিলাম যাতে আমার ডালটা নষ্ট না হয়ে যায়। তো ঠিকঠাকই ছিল মাশাআল্লাহ। তো এখন কিন্তু অনেকটাই হয়ে গেছে, এখন ভালো করে কষিয়ে এখন দিয়ে দিলাম হচ্ছে ডালটা জন্য পরিমাণ মতো পানি। তো পানিটা দিয়ে আমি খুন্তি দিয়ে ভালো করে কিন্তু আবারও মিক্সড করে নিচ্ছি নেড়ে চেড়ে। তো এই ডালটা কিন্তু আমরা খুব কমই খাওয়া হয়, তো এভাবে মাঝে মাঝে একটু রেসিপি মানে খাওয়ার পরিবর্তন না ঘটালে কিন্তু আমাদের একঘেয়েমি রান্না সবসময় ভালো লাগে না। তো আমরা ডাল কিন্তু সবসময় পাতলা ডালই রান্না করি, তো এভাবে মাঝে মধ্যে একটু করলে ভালো লাগে। তো যাই হোক, আমার ডালটা কিন্তু সুন্দর করে বলক উঠে গেছে। এখন কিন্তু আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন কালারটাও কিন্তু সুন্দর আসছে। তো এটা হচ্ছে ধোয়ার জন্য দেখা যাচ্ছে না। আর এখানে দিয়ে দিলাম একটু জিরা বাটা আর হচ্ছে একটু এলাচ বাটা। তো এটা দিয়ে আমি কিন্তু আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি ডালটার সঙ্গে, মশলাটা যেন ভালোভাবে মিশে যায় সেজন্য। তো এখন হচ্ছে ডালটা তো দেখুন কত সুন্দরভাবে বলক উঠছে। তো ডালটা আমি কিছুক্ষণ সময় নিয়ে রান্নাটা করেছিলাম, কারণ যাতে সেদ্ধ হয়ে যায় আর স্বাদের দিকটা মানে ঠিকঠাক রেখে রান্নাটা কিন্তু করে নিতে হবে। তো এই ডালটা হচ্ছে দেখুন মানে মাছগুলা কিন্তু ভেঙে ভেঙে আমি মানে ছাড়া ছাড়া করে ফেলেছি, অনেকটা সুন্দরভাবে কিন্তু রান্নাটা আমি করে নিলাম। তো যারা পুরো রেসিপিটি দেখছেন এতক্ষণ ধরে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার কিন্তু ডালটা রান্না প্রায় হয়ে এসেছে। আমি এখন হচ্ছে এর মধ্যে একটু ধনিয়ার পাতা দেব। তো ধনিয়া পাতাটা অপশনাল, আপনাদের ইচ্ছা হলে দিতে পারেন, না হলে নাই। তো আমার কাছে ছিল, এই জন্য আমি দিয়ে দিলাম। আর এই সিজনে একটু ধনিয়া পাতা হলে সব কিছু একটু ভালো লাগে খেতে। আর এখন একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো ভাজা জিরার গুঁড়াটা দিয়ে আমি এখন হচ্ছে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। তো যারা আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও লাইক দেননি, রিকোয়েস্ট শেষ পর্যন্ত আবার রিকোয়েস্ট করতেছি যেন একটা লাইক দিয়ে অবশ্যই আমার রেসিপিটি শেয়ার করে দেবেন। তো আমার ডালটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছিল, খেতে কিন্তু সত্যি অসম্ভব মজা হয়েছিল। অবশ্যই বাসায় ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।